ব্যান্ডেল রত্নকুটির জুয়েলার্সের বর্ষপূর্তি উপলক্ষে আগামী তেরোই ডিসেম্বর আসতে চলেছেন টলিউডের খ্যাতনামা অভিনেতা সুমিত গঙ্গোপাধ্যায়। বর্ষপূর্তি উপলক্ষে তেরো থেকে পনেরো এই তিন দিন ব্যাপী থাকছে নানান অফার। স্বর্ণালঙ্কারের পাশাপাশি আসল গ্রহরত্নের ঠিকানা রত্নকুটির জুয়েলার্স। দুর্দান্ত সব অফার পেতে ব্যান্ডেল গান্ধী কলোনি মোড়ের কাছের রত্নকুটি জুয়েলার্সে আসুন তেরো থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে।
নমস্কার, ব্যান্ডেল রত্নকুটির বর্ষপূর্তি উপলক্ষে তেরোই ডিসেম্বর আমাদের শোরুমে বিশেষ অতিথি হিসেবে থাকছে টলিউড অভিনেতা সুমিত গাঙ্গুলি। এই উপলক্ষে থাকছে কিন্তু তেরোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর সব ধামাকা ধামাকা অফার। এই ধামাকা অফার পেতে গেলে কিন্তু আসতে হবে রত্নকুটি জুয়েলার্সে। আর এই উপলক্ষে আপনারা কিন্তু সবাই আমন্ত্রিত। আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, Bandel Gandhi colony, blooming Buds স্কুলের ঠিক পাশে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেও কিন্তু আসতে পারেন। নমস্কার।
জগজ্জননী শ্রী শ্রীমা সারদা দেবীর একশো তিয়াত্তরতম পূর্ণ আবির্ভাব তিথি। আজকের এই দিনটি রামকৃষ্ণ মঠ মিশনের সমস্ত শাখা কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। আমাদের হুগলি জেলা শ্রীরামকৃষ্ণ সেবা সংঘে ভোর পাঁচটায় মঙ্গল আরতি দিয়ে সারাদিনব্যাপী অনুষ্ঠানের সূচনা হয়েছে। পুজো পাঠ, ভক্তিমূলক গান, প্রসাদ বিতরণ। এছাড়া আমরা আজকে রাতে প্রতি বছরই বিভিন্ন স্টেশনের প্ল্যাটফর্মে গিয়ে সেখানে যারা শুয়ে থাকে তাদের কাছে শীতবস্ত্র তুলে দিই। আজ রাতে আমরা বেরোবো, রাত্রি নটায় বেরিয়ে সেই কর্মসূচিও করব। আজকের এই দিনটি খালি আমাদের এই সঙ্গে নয়, হুগলি জেলার সমস্ত সঙ্গে, কেওটা শ্রীরামকৃষ্ণ ভক্ত অনুরাগী সংঘ, ইমামবাজার শ্রী শ্রী রামকৃষ্ণ ভক্ত সংঘ, সারদা সংঘ সহ বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। আজকের দিনে মায়ের প্রাসঙ্গিকতা অবশ্যই, কারণ এই মুহূর্তে দেশ সাম্প্রদায়িকতার ইয়েতে একটা বিভাজিত হতে চলেছে, কে হিন্দু কে মুসলিম। কিন্তু মা সারদা হিন্দু মুসলিম না, তিনি বলেছিলেন শরতও আমার ছেলে, আমজাদও আমার ছেলে। তিনি হিন্দু মুসলিম সকলকে কাছে টেনে নিয়েছিলেন। তার আদর্শকে সামনে রেখে সকলের কাছে আহ্বান জানাবো, কোনো জাতিগত ভেদাভেদ নয়, সকলে মিলেমিশে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন।